চলো চটপট চটপট সবাই জয়েন হয়ে যাও, আমি ওয়েট করছি। আচ্ছা একটু ওয়েট করি, দেখি সবাই কখন জয়েন করে। আজকে যদি আমি পোস্ট করেছি জাস্ট 1 আওয়ার বিফোর, আর পোস্ট করতে ভুলে গেছিলাম, তবে আমি গতকাল আমার একটা পোস্টে মেনশন করেছিলাম যে আজকে আমি লাইভ করব, মানে যেটা কালকে করিনি সেটা আজকে আমি কন্টিনিউ করব, সেটা আমার অ্যানাউন্সমেন্ট দেওয়া ছিল। আচ্ছা, মৌমিতা দাস দত্ত লিখছে এসে গেছি, thank you. Arpita Chakraborty watching, hi দি এসে গেছি লিখছে ছোট্টু নস্কর, ওকে। আচ্ছা, অরিন্দম দাস লিখছে হাই দিদি, ওকে। সবাই আস্তে আস্তে একটু জয়েন করতে থাকো। আমি কালকে আমার ইউটিএসে একটা ভিডিও আপলোড হয়েছে, একটা পডকাস্ট আপলোড হয়েছে, তো ওটাতে আমি লিঙ্ক শেয়ার করেছিলাম। যারা মিস করে গেছো তাদের জন্য একবার বলে দিচ্ছি যে আমার প্রোফাইলে চলে গেলে দেখবে আমার ওই লিঙ্কটা শেয়ার করা রয়েছে। সেখানে তোমাদের রিকোয়েস্ট ওয়াইজ ওই 28 বছর বয়সে পড়লেই যে হত্যা লীলা চলছিল একটা পরিবারের ওপরে, সেই ঘটনাটা একটা অ্যাস্ট্রোলজারের ঘটনা, যেটা তোমরা অনেকেই আমায় রিকোয়েস্ট করেছিলে যে ওই ঘটনাটা দিদি একবার রিপিট করে প্লিজ শেয়ার করে দাও, তো ওই গল্পটা আমি শেয়ার করেছি, ওটা অলরেডি আপলোড হয়ে গেছে। তো তোমরা যাও আর আমার প্রোফাইলে দেখবে ওখানে লিঙ্ক আছে, তো ওখান থেকে লিঙ্কটা নিয়ে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? আর কেমন লাগলো সেটা ডেফিনেটলি আমার পার্সোনালি না ইনবক্স করে বেটার হয় তোমরা ওখানে কমেন্ট করে যদি নিজেদেরকে এক্সপ্রেস করো, তো আরো বেশি ভালো লাগবে, আমারও ভালো লাগবে আর ওই চ্যানেলের ওনারেরও ভালো লাগবে। আচ্ছা, অমৃতা লিখছে দারুণ লাগছে তোকে। অমৃতা বিশ্বাস লিখছে আমি এসে গেছি। আচ্ছা, শাশ্বতী মুখার্জি লিখছে গুড ইভিনিং, গুড ইভিনিং, খুব ভালো লাগছে তোমাকে। ওকে, আমাকে ভালো লাগছে বলতে খুব সুইট সুইট কাইন্ডের লাগছে। আমার খুব মনে পড়ছে যে ছোটবেলায় বিশেষ করে আমি এরকম ড্রেস ভীষণ ক্যারি করতাম। এখন তো যখন রেগুলার আমরা টিউশনস পড়তে টড়তে যেতাম তখনকার একদম একটা প্যাটার্ন এই ধরনের ড্রেস আপ থাকতো। আমার বোধহয় এখন মানে নেহাত অফিস ডেজ নেই, তাই যদি আমি অফিস যেতাম তাহলে ডেফিনেটলি আমি এরকম ড্রেস আপেই যাওয়াটা কমফোর্টেবল ফিল করতাম অ্যান্ড আমি এগুলো ক্যারি করতাম আরো বেশি করে হয়তো। যাই হোক, এখন যেহেতু অফিস স্টাফস নেই, যারা অফিসে জব করো তাদের সবার জন্য বলবো যে এরকম একটা পারফেক্ট কুর্তির সেট কিন্তু মানে আমার মনে হয় যে যারা রেগুলার, যাদের স্কুল কলেজে যেতে হচ্ছে, স্কুলে নয় ড্রেস থাকে, সরি আবার অনেকে বলবে স্কুলে তো ইউনিফর্ম পরে, তো আমি টোকে দিলাম, চলো। আচ্ছা, তো যারা কলেজ গোয়ার্স তাদের জন্য বলছি, তাদের রেগুলার ওয়্যারের জন্য বা যারা রেগুলার অফিসে যাও অফিস গোয়ার্সদের জন্য এটা একদম একটা পারফেক্ট কোড বলা যেতে পারে, ড্রেস কোড। এবং এটা একদম পিওর কটনের, তো গরম হওয়ার কোনো চান্সই নেই। এটা কিন্তু কম্বিনেশন, ওকে। এই ওপরের পার্টটা হচ্ছে কুর্তি আর তার সাথে একটা পেন্সিল প্যান্ট রয়েছে।
ভীষণ কমফোর্টেবল, ভীষণ সফট ম্যাটেরিয়ালের তৈরি, একদম পিওর কটনের এই ড্রেসটা আমাকে কানন সাজকথা থেকে পাঠিয়েছে মৌমিতা সরকার। আমি একটু বলে দিই, মৌমিতার কাছে অনেক রকমের জিনিস অ্যাভেলেবেল থাকে। ওর কাছে কিন্তু নাইটি, কুর্তি, বিছানার চাদর, শাড়িও ইভেন অ্যাভেলেবেল থাকে। তো ওয়ান্স তোমরা একবার মৌমিতাকে কানেক্ট করবে, তো ওর আরও কি কি সম্ভার রয়েছে, আরও কি কি ওর কাছে কালেকশন আছে, সেটা ওর কাছ থেকে দেখে নিতে পারবে। ওর একটা অফলাইন দোকানও আছে, কিন্তু সেটা মালদাতে। তো যেহেতু ওটা মালদাতে, আমি আর ওটা মেনশন করছি না, শুধু মালদার মানুষেরাই তাহলে ওটা অ্যাভেল করতে পারবে। আদারওয়াইজ আমরা সবাই অনলাইনে ওর কাছ থেকে প্রোডাক্টস পারচেস করতে পারবো। 9932342418 এই নম্বরে। I repeat, 9932342418 এই নম্বরে তোমরা যোগাযোগ করে মৌমিতার কাছ থেকে এরকম দারুণ কিন্তু প্যান্ট আর টপের মানে বা এই কুর্তির সেট কিন্তু তোমরা কালেক্ট করতে পারো, তাও ভীষণ রিজনেবল প্রাইসে, only 420। Can't believe this, 420। একটা কুর্তিও ইভেন আসে না 420-তে, সেখানে একদম পিওর কটনের এত সুন্দর প্রিন্টের, এত সুন্দর মানে কাপড়টা না এত ভালো, একবার যদি এটাকে ওয়াশ করা হয় তাহলে তো বোধহয় আরো সফট হয়ে যাবে। আমি না ওয়াশ করেও বলছি এত ভালো, এত কমফোর্টেবল লাগছে পরে যে গরমের দিনের জন্য একদম আইডিয়াল। তো তোমরা যারা ভালোবাসো এরকম ড্রেস ক্যারি করতে, এবং বিশেষ করে অফিসের জন্য, রেগুলার ওয়্যারের জন্য, কলেজের জন্য একদম পারফেক্ট আছে। 420 দুটোর সেটের দাম, ঠিক আছে, কুর্তি প্লাস প্যান্টটা দুটো ইনক্লুড করে আমি বললাম 420, মানে ইট নয় দেয় একটা পার্টের দাম এটা। তো দুটো 420-তে আমার মনে হয় রিয়েলি অ্যাফোর্ডেবল। তো তোমরা কিন্তু অবশ্যই মৌমিতাকে যোগাযোগ করে নিও, ওকে? আচ্ছা, তো আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো? খুব সুন্দর কুর্তিটা, thank you. এই নাম্বারটা আরেকবার শেয়ার করবে দিশানি সিনহা? হ্যাঁ দিশানি, আমি নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, দাঁড়াও, আরেকবার বলে দিচ্ছি, 9932342418। আবার রিপিট করছি, 9932342418। ওকে, এটা হচ্ছে মৌমিতার নাম্বার। যাও যাও, আর মৌমিতার থেকে এরকম। তবে আমি লাইট কালার পছন্দ করি, আমার যে কোনো লাইট কালার জিনিস খুব ভালো লাগে, তো যার জন্য আমি এত লাইট কালার প্রেফার করি। ও জানে বলে ও দিয়েছে আমাকে লাইট কালারেরটা। যদি তোমরা কেউ একটু ডার্কের ওপর নিতে চাও, সেরকমও ওর কাছে প্রচুর সেট অ্যাভেলেবেল আছে, জাস্ট চেক উইথ হার, ঠিক আছে, পেয়ে যাবে। দিদি অনেকদিন পর এই বাড়িতে দেখলাম। হ্যাঁ, অনেকদিন পর তো ফিরলাম, বেশ কয়েক সপ্তাহ পর আবার মার ওখানে থাকার আনন্দ ফুরোলো, এবার আবার ব্যাক টু নিজের ওয়ার্কিং ডে, মানে আমার নিজের, যদিও আমি তো কর্মরতা নই, কিন্তু বাচ্চাদের স্কুল স্টার্ট হয়ে যাবে, হাজব্যান্ডের তো অফিস চলছিল, তো সেও খুব বোর হয়ে যাচ্ছিল, অনেক দিন হয়ে গেছে আমি এখনো আসছি না, তো সব মিলিয়ে চলেই আসলাম।
অনেকদিন পর লাইভ শুনছি লিখছে শ্রেয়সী রয়, তুমি খুব সুন্দর দিদিভাই। রিয়া লিখছে, বাবা বৈরাগী, রিয়া বৈরাগী, ওকে, দারুণ লাগছে তোমায় দিদি, রাজশ্রী দে, thank you. আমি কিনতে চাই 2XL হবে, XXL হবে, একদম একদম ওর কাছে XXL, XXXL মানে সব কিছু অ্যাভেলেবেল। হ্যাঁ, ওর কাছে মানে ছোট সাইজ একটু কম অ্যাভেলেবেল, বরং ওর কাছে যত তুমি ওপরে চাইবে তত এক্সেল অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। প্রচুর কালেকশন, হিউজ কালেকশন, জাস্ট একবার ওকে নক করে নাও, ও তোমাদেরকে ওর ওই মানে সাইজের মধ্যে কি কি কালার অপশনস আছে সেগুলো দেখিয়ে দেবে। একটা কথা বারবার সব সেলাররা বলছে যে একদম এই কথাটা বারবার ওদের শুনতে হয় যে যেটা শ্রেয়াদি পড়েছিল ওটাই। দেখো একটা ধরো এই প্রিন্টটা বা এই পিসটা পিঙ্কটা আমাকে ও সেন্ড করেছে, এবার ওর কাছে হয়তো পিঙ্কের আর ভ্যারিয়েশনস গুলো রয়েছে, তো তোমরা আর একটু কালার অপশনসে যাও, একদম অ্যাজ it is যদি আমারটাই চাও সবসময় সেটা হয়তো ওর কাছে অ্যাভেলেবেল নাও থাকতে পারে। তো আমি বলবো প্যাটার্ন সেম পেয়ে যাবে, একদম সেম পেয়ে যাবে, শুধু কালার অপশনসে যাবে। ওকে, কিছুদিন আগে তোমাকে প্রথমবার লাইভে দেখেছিলাম, আজ সেকেন্ড টাইম জয়েন করলাম। কে লিখলো উঠে গেল কমেন্টটা, কত বড় একটা কমেন্ট ছিল, নীলাঞ্জনা চক্রবর্তী। আচ্ছা, তুমি তো আমার SMS দেখছো না দিদি, পম্পিতা কেমন আছো? না, আমি তো মোটামুটি সবার SMS দেখে সবাইকে রিপ্লাই করি বাবু, তাহলে আমি কোনোভাবে মিস করে গেছি, ঠিক আছে, নো প্রবলেম, আমাকে আরেকবার একটু নক করবে, আমি ডেফিনেটলি রিপ্লাই ব্যাক করবো। ওকে, আমি আর দেরি করছি না, আমি চটপট চটপট এবার গল্প চলে যাচ্ছি। আজকে প্রথম একদম হাড় কাঁপানো কিছু রিয়েল লাইফ ইনসিডেন্টস নিয়ে আসছি হচ্ছে এই চ্যানেলে। আফটার that আমি আমার সেকেন্ড চ্যানেলে আজকে দুটো গল্প বলবো। একটা আমাদের সকলের বেটুর গল্প বলবো। বেটু হচ্ছে একটা ছোট্ট বিড়াল, যে বিড়ালটা আজকে হচ্ছে 10th of June, হ্যাঁ, তো ওটা আজকে ওর ডেথ অ্যানিভার্সারি। তো ঠিক গত বছর এই 10th of জুনের দিনেই ও মারা গেছিল। ওর সেই মর্মান্তিক মৃত্যু কিভাবে ঘটেছিল এবং তার পেছনে একটা অদ্ভুত লুকিয়ে থাকা মিস্ট্রি, সেটা বলবো। আর তার সাথে আর একটা হস্টেলের গল্প বলবো। তো এই হোস্টেলের গল্পটা মানে আমার তো মনে হয়েছে হাড় কাঁপানো গল্পগুলোর মধ্যে one of the best one. ভীষণ ভয় লেগেছে আমার শুনে, ঠিক আছে। তো দুটো গল্পই প্রচন্ড, একটা তো হচ্ছে ভীষণ ইউনিক বিড়ালের গল্পটা, আর তার সাথে ওই গল্পটা, বিড়াল না বলে আমরা আজকে ওকে বেটু বলেই ডাকি, তো ওটা ত্রিনার খুব মানে ভালোবাসার বেটু। তো ত্রিনা আজকে ডেটটা একটুখানি ওর স্মরণে একটু নিবেদনও করতে চাই, তো সেই কারণে আমাকে এটাও বলেছে যে শ্রেয়াদি তুমি যখন স্টোরিটা বলবে বলো, যদি কেউ কারোর অনেক সময় পাড়াতে থাকে না স্ট্রে ডগ থাকে বা ক্যাটস থাকে, তো তাদের জন্য যদি কিছু অ্যারেঞ্জ করতে চাই তাহলে ও যে কোনো একজনকে আমার লাইফ থেকে ওই একদিনের ফুড স্পন্সর করবে। তো তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো আমাকে নক করতে পারো, আমি সেক্ষেত্রে তোমাদেরকে ডাইরেক্ট কানেক্ট করে দিতে পারি। That's it. ওকে, এবার আমি গল্পে যাব। আচ্ছা, 10, ওকে। তোমার হেয়ারটা অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, আমি তো বলেছিলাম রে, আমার হেয়ারটা নিয়ে আমার অত চাপ, তোরা যতটা চাপ নিচ্ছিলি আমি ততটা নিচ্ছিলাম না, কারণ আমি জানি যে আমার চুলটা খুব তাড়াতাড়ি বড় হয় আর আমি কাটি খুব মানে রেয়ার ইন্টারভেলসে। তো যার জন্য কি হয়, আমার চুলটা আবার যখন আবার এতটা বড় হবে আমার তবে গিয়ে মনে হবে যে যাই আবার একটু চুলটা কাটি। তাই জন্য একদম মানে আমার যখন বড় থাকে বেশ বড় চুল থাকে, আর তারপরে ঝট করে কেটে দিলে একদম ছোট হয়ে যায়। ওই মাঝখানে যখন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে সেই সময়টা একটুখানি ওই মাঝারি আর একটু লম্বা এরকম দেখতে পাওয়া যায় আর কি। অনেক ভালোবাসা নন্দিনী লিখছে, তোমাকেও তোমাকেও অবশ্যই। তোমার পডকাস্টটা শুনলাম, UTS one of my most favourite story বলেছো তোমার কালেকশন থেকে, মিষ্টি। হ্যাঁ, তোমাদের রেকমেন্ডেশনেই বলেছি, তোমাদের রেকমেন্ডেশনেই তোমরা যখন যেহেতু বলছিলে যে ওই স্টোরিটা বলার জন্য রিপিটেডলি, তো ওই স্টোরিটা ওই কারণেই আমার বলা। আজকে খুব ভালো লাগছে এই জামাটায়, লিখছে অর্পিতা। হ্যাঁ অর্পিতা, আমি জামাটার ডিটেলসটা দিয়ে দিয়েছি, যদি তোমরা কেউ নিতে চাও তাহলে মৌমিতা থেকে, মৌমিতা কানন সাজকথা হচ্ছে ওর অর্গানাইজেশনের নাম, ওর থেকে তোমরা এটা কালেক্ট করে নিতে পারো। ওকে, আচ্ছা, তো প্রথম যে ঘটনাটা বলবো, আজকে দুটো হস্টেলের গল্প বলবো, একটা এই চ্যানেলে বলি, একটা ওই চ্যানেলটাই বলবো। ওই চ্যানেলটাই যেটা বলবো একটু লেন্দি, আর একটা একটু ছোট, তো ওই গল্পটা আমি এখানে বলবো। কিন্তু আগে ফার্স্টে হোস্টেলেরটা দিয়ে স্টার্ট করছি না। আজকে আমাকে দিব্যজ্যোতি রয় ও ওর দুটো ঘটনা পাঠিয়েছে। একটা ঘটনা ওর দিদার কাছ থেকে শোনা, আর একটা ঘটনা ওর নিজের জীবনে ঘটা একটা ইনসিডেন্ট। তো এই দুটো বলবো। তো আগে একটু ওর দিদার ব্যাখ্যাটা দিই। দিব্যজ্যোতির দিদা উনি একজন মানে 45 বছর বয়সে উনি ব্রহ্মচর্য নিয়েছিলেন এবং উনি সম্পূর্ণভাবে একজন স্পিরিচুয়াল পার্সন, ভীষণ রকমভাবে নিজেকে আধ্যাত্মিকতার মধ্যেই সারাদিন ডুবিয়ে রাখেন। ওনার নিজস্ব একটি আশ্রমও আছে বক্রেশ্বরে, এমনকি উনি প্রচুর শিষ্য শিষ্যাও আছে ওনার, তাদেরকে দীক্ষাও দিয়ে থাকেন। তো উনি মানে স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে একটা যথেষ্ট নোন ফিগার বলতে পারো। আমি ওনার নামটা মেনশন করছি না, বাট ওনাকে অনেকেই চেনেন এবং যথেষ্ট মান্য করেন, তো মান্যতা দেন। তো সেক্ষেত্রে ও দিদা কি করতো, স্বাভাবিকভাবেই যখনই দেখবে এরকম একটা মানুষ যখন আমাদের মানে সার্কেলের মধ্যে থাকে, তখনই কেউ একটা বাড়ি টাড়ি করলে তার বাড়ি টাড়িগুলো একটু বাঁধিয়ে দেওয়া বা এরকম ব্যাপারগুলো দিদাকে দিয়ে করানোই থাকে। তো আগে আমি বলি যে দিব্যজ্যোতির একটা নিজের সাথে ঘটা ইনসিডেন্ট, সেটা ওদের ফ্ল্যাটে, ওদের আগে বাড়ি ছিল হচ্ছে রহড়া মিশনে একদম কাছে, রহড়া বাজারটা আছে, ওখানে একটা তেমাথার মোড় পড়ে। ওই তেমাথার মোড়ে একদম মোড়ের মাথাতে ওদের একটা বিরাট বড় এরিয়া, প্রায় 3-4 কাঠা জমি নিয়ে একটা বাড়ি ছিল। তো সেই বাড়ির একটা ঘটনা আছে যেটা দিদার সাথে ঘটেছিল, তো সেটাতে পরে আসছি। তার আগে বলিনি দিব্যজ্যোতির সাথে ঘটা এই রিসেন্ট পাস্ট একটা ঘটনা। পরবর্তীতে ওরা যখন রহড়ার ওই বাড়িটা ত্যাগ করে ওরা চলে যায় হচ্ছে নিজেদের ফ্ল্যাটে, সেটার লোকেশন আমি বলছি না। তো সেই ফ্ল্যাটটাতে ওরা বহুদিনই হয়েছে আছে, কোনো প্রবলেম কিছু নেই অ্যাজ সাচ, ঠিক আছে। দিদা উনি যেহেতু বললাম যে ব্রহ্মচর্য নিয়েছেন, তো ওনার নিজের কি মানে হয় না স্পিরিচুয়াল লেভেলটাও ওনার কিন্তু অনেক বেশি ডেভেলপড, এবং উনি অনেক কিছু জানেন এবং ওনাকে সবাই খুব মানেও বাড়িতে। তো উনি প্রথম এসেই যখন গৃহপ্রবেশ হয় তখন পুরো বাড়িটাকে ভালো করে বাঁধিয়ে দেয়, বাড়িতে যাতে কোনো রকম কোনো অশুভ শক্তি বা নেগেটিভ কিছু যেন না ঢুকতে পারে এরকম। তো উনি ভালো করে বাড়ি বাঁধন টাধন সমস্ত কিছু দিয়ে দিয়েছিলেন। তো তারপর থেকে ফ্ল্যাটে ওরা থাকে, কোনোদিন কোনো সমস্যা নেই। ফ্ল্যাটটা বেশ সুন্দর, ছোটখাটো ছিমছাম। একটা দিকে দিব্যজ্যোতির রুম আছে, একটাতে ওর বাবা মা থাকে, একটাতে ওর ঠাম্মা থাকে। যার যার পার্সোনাল রুমে যে যার মতো এসি চালিয়ে যখন ঘুমিয়ে পড়ে, চারিদিক পুরো নিস্তব্ধ। শুধু দিব্যজ্যোতির একটা ডগ আছে এবং সেটাকে ও ভীষণ ভালোবাসে, ওটা ওর নিজের ঘরেরই খাটের তলায় ঘুমায়। তো এবার দিদার মাঝখানে, মানে যে দিদার কথা আমি এতক্ষণ ধরে বলছিলাম, সেই দিদার আর কি শরীরটা একটু কদিন আগে খারাপ হয়েছে। হ্যাঁ, আমি জাস্ট একদম রিসেন্ট পাস্টের ঘটনা বলছি। দিদার শরীরটা কদিন ধরে ভালো নেই, তো দিদা হসপিটালাইজড ছিলেন। তো মা যেহেতু ওনার একমাত্র মেয়ে, তো সেই কারণে ওনাকে প্রচন্ড দৌড়াদৌড়ি করতে হতো। উনি সবসময় প্রায় হসপিটালেই থাকতেন, হসপিটাল থেকে মাঝরাত নেই দিন রাত নেই, মানে যখন তখন ফোন আসছে যে দিদার এরকম একটু ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে সিচুয়েশন, তো আপনারা এক্ষুনি আসুন। সঙ্গে সঙ্গে কাকিমাকে দৌড়তে হচ্ছে, সবসময় কাকিমা একা যেতে পারছে না, কাকুকে কাকিমাকে ড্রপ করতে যেতে হচ্ছে। তো এইরকম লেগেই রয়েছে। দেখবে একটা দীর্ঘদিন যাবৎ যদি বাড়িতে কেউ হসপিটালাইজড থাকে, তাদের ফ্যামিলিতে একটা এরকম টানাপোড়েন চলতেই থাকে, সব সময় দৌড়োদৌড়ি ছুটোছুটি এরকম একটা ব্যাপার। তো সেদিনকেও সম্ভবত দিদার শরীরটা খুব খারাপ, তো কাকিমা রাত্রেবেলা আসতে পারবে না। কাকু বাড়িতে ফিরে যে যার মতন ফ্রেশ হয়ে, মানে কাকু কাকুর ঘরে শুতে চলে গেছে, ঠাম্মা ঠাম্মার মতো ঠাম্মার রুমে শুয়েছে, আর দিব্যজ্যোতি ওর রুমে এসে শুয়েছে। তো খানিকক্ষণ পরে হঠাৎ করে ওদের ডাইনিং এ একটা লাইট জ্বলছিল, আর ডাইনিং এর পাশেই হচ্ছে একটা জানলা। সেই জানলাটার সামনে যদি কেউ মুভ করে তাহলে একটা রিফ্লেকশন পড়বে দিব্যজ্যোতির ঘরের দরজাটার ওপরের পার্টটাতে। দেখবে অনেকের বাড়িতে দরজার ওপরের দিকটাতে একটা ছোট্ট ওই ঘষা কাঁচ দেওয়া একটা পোর্শন থাকে, মানে বাইরে আলো জ্বললে সেই আলোটার কিছুটা ভেতরে তোমাকে ছটাকটা ঢুকবে। তারপর ধরো তুমি বাইরে যদি কেউ দাঁড়িয়ে থাকে বা হুট করে বাইরে দিকে কেউ ক্রস করলো, তাহলে একটা শ্যাডো মতো পড়বে যেটা তুমি বুঝতে পারবে। তো যদিও ওর বড় মানে দরজা আটকানো, এসি চলছে বলে ঘরের, কিন্তু ওই যে বড় দরজাটার ওপরের পার্টটা, ওটা একটা অল্প কিছুটা জায়গা ঘষা কাঁচের একটা পোর্শন রয়েছে। তো ওই পোর্শনটাতে ওদের একদম উল্টো দিকে হচ্ছে জানলাটা, কাজে জানলার ওখানটাতে কেউ যদি মুভ করে তাহলে ওর পুরো রিফ্লেকশনটা এসে ওই মানে ওপরে কাঁচের পোর্শনটাতে পড়ে। তা দিব্যজ্যোতি বলছে আমি না দিদিভাই মানে শুয়ে শুয়ে ফোন দেখছি, ফোন দেখতে দেখতে বারবার আমার হঠাৎ করে চোখ যাচ্ছে, খালি মনে হচ্ছে কি মানে বেশ বিশাল আকার লোমশ লোমশ কিছু, মানে টেডি বিয়ার বিয়ার টাইপের যেরকম হয় না, ফারগুলো যেরকম খোঁচা খোঁচা হয়ে থাকে, ওরকম বিয়ার টাইপ সামথিং যেন মনে হচ্ছে হুট করে ক্রস করছে, বারবার ক্রস করছে, মানে হুসহুস করে যেন সরে সরে যাচ্ছে ওই কাঁচের ওই জায়গাটা দিয়ে। তো বলে আমার না খুব অড লাগলো। আমি প্রথমে ভাবলাম একবার কি উঠে দেখবো, তাহলে কি কুকুরটা বাইরে গেছে, তাড়াতাড়ি করে আমি আগে খাটের তলাটা দেখলাম, দেখলাম না ও তো নিচে বেশ দিব্যি নিজের মতো নিজে ঘুমোচ্ছে, তাহলে ও তো বাইরে যায়নি, তাহলে কি হলো বিষয়টা? তো বলে প্রথম দিন আমার না আর তখন আর ইচ্ছাও করছিল না, যা হোক যা আছে আছে, হয়তো আমি ভুল দেখেছি, চোখের ভুল বলে আমি বিষয়টাকে ইগনোর করে গিয়ে ও বললো আমি ফোনটা রেখে দিয়ে আমি শুয়ে পড়েছি। পরের দিন মা এসছে, বাড়ির পরিস্থিতি ভালো না, কাকিমা ভীষণ কান্নাকাটি করছেন, কারণ মানে ওনার মা অসুস্থ, দিদার এরকম এতটা শরীর খারাপ, তো সেই কারণে কাকিমার মন মেজাজ ভালো নেই বলে ও আর কিছু ব্যাপারটা নিয়ে ডিসকাস করেনি, আর বিষয়টাকেও মূলত ইগনোরই করে গেছে যে ঠিক আছে যা হয়েছে হয়েছে, let it go, আমি পরে বুঝবো যা হয়েছে। আচ্ছা, তো এইবার পরের দিন রাত্রেবেলা সেদিনকে দিদার সিচুয়েশন নাকি এতটা ক্রিটিক্যাল হয়ে গেছে, রাত্রিবেলা কাকুকে আর কাকিমাকে নার্সিংহোমে স্টে করতে হয়েছিল। তো কাকু আর কাকিমা সেদিন রাত্রে ফেরেনি, ঠাম্মা ঠাম্মার ঘরে ঘুমোচ্ছে, ও ওর রুমে শুয়ে পড়েছিল। বলে দিদি তখন প্রায় 2:30 বাজে হবে, আমি দরজা খুলে বেরিয়েছি হচ্ছে ওয়াশরুম যাবো বলে। তো আমি ওয়াশরুম যাব বলে বেরিয়েছি, আমি ওয়াশরুমে যাওয়ার আগে কিন্তু চেক করে গেলাম যে ডগটা কিন্তু ওর নিজের জায়গাতে চুপচাপ ঘুমোচ্ছে। তো আমি দেখছি মানে ওয়াশরুম থেকে বেরিয়ে আমাদের জানলাটার দিকে আমার ফার্স্ট চোখটা পড়েছে। তো আমি না থতমত খেয়ে গেছি যে কি হলো ব্যাপারটা, ওটা কি? বলছে আমাদের ফ্লোর মানে আমাদের হচ্ছে ফার্স্ট ফ্লোর, মানে ওদের ফ্ল্যাটটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। এবার যদি পাশের কোনো বাড়িতে গ্রাউন্ড ফ্লোর থাকে তাহলে মানে গ্রাউন্ড ফ্লোরের যে ওপরের ছাদটা হবে বা ওপরে যে টিনের ধরো শেডটা হবে, তাহলে সেক্ষেত্রে একদম ওদের ফার্স্ট ফ্লোর আর তার পাশেই তোমার ওই টিনের শেডটা এসে পড়বে। তো বলছে আমাদের পাশেই হচ্ছে আমাদের পার্সোনাল গ্যারাজ আছে, তো ওই গ্যারাজে যে ওপরের টিনের শেডটা, সেই শেডটা আমাদের ফার্স্ট ফ্লোরের ওই জানলাটার ঠিক পাশে। বলছে আমি না বাথরুম থেকে বেরিয়ে কিরকম যেন হক চকিয়ে গেছি, আমি পরিষ্কার দেখছি যে একটা বিশাল আকার কিছু, চোখ দুটো পুরো কটকটে লাল, মুখটা কিছুটা সামনের দিকটা ছোঁচলো গরুর মতো, হ্যাঁ শেপটা, কিন্তু হয়তো তার মানে শরীরটা হবে মানুষের মতন, কিন্তু মুখের আদলটা কিছুটা গরুর মতো, আর এরকম লম্বা বেঁকানো বেশ মোটা মোটা দুটো শিং, লম্বা করে বেঁকানো মোটা মোটা করে দুটো শিং আছে, চোখ দুটো পুরো লাল টকটক করছে, মুখটা তার কিছুটা গরুর আকৃতির কিন্তু বডিটা মানুষের মতন, এবং একটা বিশাল আকৃতি জিনিস, সারাটা গা হচ্ছে প্রচন্ড লোমশ। মানে আমি না ওটা দেখেই মানে হয় না এই কি রে বাবা, মানে এইরকম ভাবে একটা রিয়াক্ট করে উঠেছে। দিয়ে বলছে যে আমি রীতিমতো থরথর করে কাঁপতে কাঁপতে দেদার দৌড় লাগিয়ে রুমের মধ্যে গিয়ে তাড়াতাড়ি দরজাটা বন্ধ করে দিয়েছি। আমি বলছি যে এটা আমি কি দেখলাম? বলছে একদম আমার যে টিনের চালটা রয়েছে আমাদের পাশের গ্যারাজের ওপরে, ঠিক ওখানটাতে বসে আছে, আর বসে পুরো আমাদের জানলার পাশটাতে বসে বসে আমাদের জানলা দিয়ে ডাইনিং এর ভেতরটা দেখছে। তো ওর অসম্ভব ভয় লাগে। এবার তো রাত্রে ঘুম আসছে না, ও বলে আমি সারা রাত লাইট জ্বেলে বসে আছি, তোকে তোকে বারবার আমার চোখ যাচ্ছে ওই দরজার ওপরের পাটটাতে, ওখান দিয়ে আর কোনো শ্যাডো মুভ করছে কিনা। কিন্তু যাই হোক সেদিন রাত্রেবেলা আর কিন্তু কোনো শ্যাডো ট্যাডো কিছু পড়েনি। তো পরের দিনকে ও বলছে আমি মা এসছে, মাকে তখন পুরো বিধ্বস্ত লাগছে, মানে কাকু কাকিমা তখন মানে সারাটা রাত জাগা, কিছু না খাওয়া, তো কি করবে মানে, আর ওদেরকে তখন এইসব উল্টোপাল্টা বলে আবার যদি ওরাও আবার নার্ভাস ফিল করে, রাত্রেবেলা আবার হয়তো আমাকে বাড়িতে একা থাকতে হবে, এইসব চিন্তা ভাবনা করে তো আর মানে ওকে মানে ও আর কিছু বলেনি সেদিনকে। তো পরে নেক্সট দিন রাত্রেবেলা আবার ওই রকম কাকু কাকিমা নেই, ওরা নার্সিং হোমেই আছে, ওখানে দিদা ভর্তি আছে, আর পাশের ঘরে ঠাম্মা নিজের মতো নিজে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। ঠাম্মার যথেষ্ট বয়স হয়েছে, উনি একদম নিজের টাইম টাইম খান আর শুয়ে পড়েন, উনি অতটা কিছুর মধ্যে থাকেন না। এবার ও বলছে আমি সেদিন আর রাত্রিবেলা বাথরুমে বেরোতে পারছি না ভয়ে, আমার এত ভয় লাগছে, শেষে আমি কুকুরটাকে টেনে তুলেছি, তুলে ওকে নিয়ে আমি বাথরুমে বেরিয়েছি। এবার ও যখন কুকুরটাকে নিয়ে বেরিয়েছে, ও বলে আমি দিদি বাথরুমে ঢুকেছি, কুকুরটা আমার বাথরুমের সামনে আমি দেখতে পাচ্ছি সমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচন্ড জোরে বার্কিং। এবার আমি বুঝতে পারছি না ভেতর থেকে যে ও বাইরে এত জোরে চিৎকার করছে কেন, এত জোরে চিৎকার করছে কেন, ও তো রাত্রে এরকম এত চিৎকার চেঁচামেচি করে না, ও তাহলে এত জোরে চেঁচাচ্ছে কেন? তো যাই হোক বলে আমি যখন বেরিয়ে এসেছি, আমি দেখছি কুকুরটা মানে সমানে ওই জানলাটার দিকে তাকিয়ে আর অসম্ভব জোরে ডেকে যাচ্ছে চিৎকার করে করে। আর আমার যেই জানলাটাতে চোখ পড়েছে তখন দেখছি ঠিক গতকাল রাত্রে আমি যে দৃশ্যটা দেখেছিলাম সেই দৃশ্যটাই, একটা বীভৎস বিশাল আকার লোমশ একটা বডি, একটা বিরাট লোমশ ফিগার, এবং তার সঙ্গে মাথাটা না একটা গরুর মতো মাথা, আর তার দুটো এরকম বড় পাকানো পাকানো শিং টাইপের রয়েছে মাথার মধ্যে, আর সেটা বীভৎসভাবে শুধু তাকিয়েই নেই, ওই দিন যখন কুকুরটা ডাকছে বলছে আমি দেখেছি জিনিসটা পুরো আমাদের জানলার এরকম গ্রিলটা ধরে যেন কটকট কটকট করে আমাদের ডাইনিং এর ভেতর দেখছে। এবার আমি প্রথম দিন ভেবেছিলাম যে এটা আমার কোনো I illusion হবে। কিন্তু পরের দিন যখন কুকুরটাও চিৎকার করছে তখন আমি ফাইনালি ডিসাইড করলাম যে না, এটা তো হতে পারে না, আমাকে মাকে বাবাকে বলতেই হবে, তাহলে ভয়ঙ্কর কিছুর একটা খারাপ দৃষ্টি পড়েছে, আর ওটা কোনো মানুষ কোনো পশু কিছুরই আওতায় পড়ে না, তো কাজেই ওটাকেও কি বলে এক্সপ্লেন করবে ও নিজেও জানে না। তো যাই হোক, ও তো এসে ওর মতো সেদিনকে যাই হোক শুয়ে টুয়ে পড়েছে, মানে সারা রাত সে বেচারা ঘুমোতে পারেনি, এদিক করছে ওদিক করছে, অনেক সারা রাত কোনোভাবে কাটিয়েছে পাইচারি টাইচারি করে খুব কষ্টে। তো তারপর পরের দিন সকালবেলা যখনই কাকু কাকিমা এসছে, ও মানে হাউমাউ করে গিয়ে কাকিমাকে বলছে, মা আমি না ভাবছিলাম তোমাকে বলবো না, কেননা আমি জানি তোমার ওপর এমনিই প্রচুর স্ট্রেস আছে, কেন কি দিদা এত অসুস্থ, বাট একটা কথা আমি না বলে পারবো না। তো তখন কাকিমা বলছে হ্যাঁ তুই বল না কি হয়েছে। তো কাকু কাকিমা ও ব্রেকফাস্ট করতে করতে তখন বলছে জানো আমি লাস্ট একদিন হঠাৎ করে জানলার ওখানটাতে কিছু একটা শ্যাডোকে নড়তে চড়তে দেখেছি। ঠিক আছে, আমি সেদিনকে বিষয়টাকে খুব একটাও গুরুত্ব দিইনি, আমি বলছি ঠিক আছে হয়তো আমারই চোখের ভুল হবে। পরের দিনকে আমি যখন একা ওয়াশরুমে উঠেছিলাম সেদিনও আমি ওরকম একটা ভয়ঙ্কর কিছুকে দেখেছিলাম, কিন্তু সেদিনও আমি অতটা গুরুত্ব না দিয়ে ওটাকে জাস্ট I ইলিউশনের মতন করে এক্সপ্লেন করে আমি শুয়ে পড়েছি। এবার কালকে যখন কুকুরটাও ওকে দেখে সমানে চিৎকার করছে তখন ও মানে এটা রিয়েলাইজ করলো যে না, তাহলে আমি কোনো ভুল করছি না, কিছু একটা এরকম জিনিস আছে। এইবার কাকু পাশ থেকে তখন হট করে বলছে এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কিরকম দেখতে, কি বলেছিস তুই? তখন বলছে যে মানে আমি বলছিলাম যে এরকম সামনেটা গরুর মতন, মাথায় দুটো শিং আছে, কিন্তু বডিটা একটা বিশাল আকৃতির একটা মানে কি বলবো মানে ম্যানলি ফিগার, কিন্তু সেটা একটা বিশাল আকৃতির পুরো লোমশ একটা বডি। হ্যাঁ, তো তখন কাকু বলছে এক মিনিট দাঁড়া, সেদিনকে যখন আমি মানে উলুবেড়িয়া দিয়ে বোধহয় ওদের রাস্তাটা পড়ে, মানে ওইখানে কাছাকাছি কোনো একটা নার্সিংহোমে উনি ভর্তি আছেন, বলছে সেদিনকে রাত্রেবেলা যখন আমি তোর মাকে নিয়ে নার্সিংহোম থেকে ফিরছি হঠাৎ করে আমার লুকিং গ্লাসে নজর পড়লো। তো আমার জাস্ট ফর আ গ্লান্স মনে হলো কি যে আমার ঠিক পেছনে ব্যাক সিটে একটা ঠিক তুই যেরকম ডেসক্রাইব করছিস ওরকম জিনিস বসে আছে, মানে একদম ওই মুখটা তুই যেরকম বলছিস সেরকম গরুর মতন, মাথায় শিংওয়ালা, টকটকে লাল দুটো চোখ, হ্যাঁ, এবং তার জামা মানে কি বলবো মানে জামা কাপড় তো আমি বুঝতে পারিনি, নিচে অন্ধকারে পুরো মানে মনে হচ্ছিল যেন একটা লোমশ লোমশ এমন একটা কিছু ব্যাপার, মানে পুরো একদম মানুষের মতন কিন্তু এক্সট্রিমলি লোমশ, আর এরকম তোমার মাথাটা পুরো গরুর মতন এরকম একটা কিছু, মানে একদম যে আদলটা ও দেখেছে সেই আদলটাই কাকু মনে হচ্ছে যেন একটা কেউ মানুষ পেছনে বসে আছে পুরো ওরকম। তো কাকু কথাটা শুনে মানে দুজনেই পুরো শকড যে তাহলে কি এতটা ইলিউশন দুজনেরই হবে, মানে এও যেটা দেখেছে ও সেটা দেখেছে, এটা কি করে পসিবল? আচ্ছা সেটাও গেল।
এইবার কাকু বলছে যে আমি সেদিনকে আসার পর তারপরে কিন্তু আমি একদিন জিনিসটা স্বপ্নেও দেখেছি। তারপরে আমি যেদিনকে বাড়ি ফিরলাম নার্সিংহোম থেকে, সেদিনকে আমি কিন্তু মানে দেখেছি এই জিনিসটা, হ্যাঁ মানে স্বপ্নে। সেদিন আমি একা ছিলাম, ওই আগের দিন ফার্স্ট ডে যেদিন আমি বললাম যে ওর খালি শ্যাডোটা দেখতে পেয়েছে, সেদিন কাকিমা নার্সিংহোমে ছিল। বলে আমি স্বপ্ন দেখছি যে ঠিক ওই রকম একটা জিনিস কিন্তু যেন মনে হচ্ছে আমার আশপাশে ঘুরছে। তো আমার সাডেনলি ঘুমটা ভেঙে যায়, আমি হড়বড় করে উঠে বসে প্রচুর জল টল খাই এবং তারপরে আমার একটু সুস্থির লাগে। তো সবটা শোনার পর কাকিমা তখন মাথা চাপড়ে বলছে যে তোমরা আমাকে এতদিনে বলছো, তো যখন এই প্রবলেমটা হচ্ছে তো তোমরা আমাকে বলবে না? আমাকে তো আগে বলবে, তাহলে তো আমি এটার একটা কোনো ব্যবস্থা করতে পারতাম। দাঁড়াও দাঁড়াও। এবার কাকিমা সবেতেই দিদার ওপর ডিপেন্ডেন্ট ছিল, তো অবভিয়াসলি দিদা এখন এত অসুস্থ, দিদার তো কিছু করতে পারবে না। তখন সেই দিদার রেকমেন্ডেশন সবসময় দিদা দিত একটা শীতলা মন্দিরের। কাকিমাকে সবসময় বলতো যে যদি আমি কখনো না পারি, আমার যদি কখনো প্রবলেম হয়, তাহলে সেই ক্ষেত্রে তুই এই শীতলা মন্দিরটা যাবি এবং সেখান থেকে তোকে যা প্রিকশন দেবে সেগুলো নিবি। তো ও কি করে, সঙ্গে সঙ্গে ওদের দুজনকে নিয়ে শীতলা মন্দিরে যায় এবং ওখানে গিয়ে তখন যখন মানে ওদেরকে দেখে ঝাড়ায়, তো তারা তখন বলছে যে আপনারা এই যে রেগুলার নার্সিংহোমে যাচ্ছেন টাচ্ছেন, তো ওখান থেকে কোনো একটা অশুভ দৃষ্টি কিছু আপনাদের সাথে চলে এসেছে। কিন্তু যেহেতু দিদা বললাম না প্রচন্ড পাওয়ারফুল ছিলেন এবং তার বাঁধন টাধনগুলো প্রচন্ড পাওয়ারফুল, তো যার জন্য দিদা যেহেতু ঘরটাকে স্ট্রংলি বাঁধিয়ে দিয়েছে, যার জন্য জিনিসটা ভেতরে ঢুকতে পারেনি, জিনিসটা কিন্তু ভেতরে প্রবেশ করতে পারেনি, কিন্তু ওই ডাইনিং এর জানলার বাইরের দিক থেকে কন্টিনিউ জিনিসটার একটা কুদৃষ্টি কিন্তু ঘরের ওপর ছিল। এইবার আর একটা ব্যাপার, সেই মানে যেদিনকে এই ওরা শীতলা মন্দির গেল, দিয়ে আবার প্রোটেকশন সব নিয়ে নিল, নিজেদের দেহবন্ধন টন্ধন সব করিয়ে নিল, বাড়িতে আসার পর থেকে কুকুরটা প্রচুর পরিমাণে রক্ত বমি করা শুরু করলো। মানে এখনো পর্যন্ত তার স্যালাইন চলছে, রেগুলার মেডিসিনস চলছে, একদম রিসেন্ট ঘটনা আমি বলছি না, তো মানে এখনো পর্যন্ত কুকুরটা কিন্তু সুস্থ হয়নি। সে কন্টিনিউ মানে সে রক্ত বমি করতে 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 ওর পুরো একদম মানে মরণাপন্ন অবস্থা। যাই হোক, তো ওর কি হবে আমি জানি না। বলছে যে দিদি এতটাই ক্রিটিক্যাল সিচুয়েশনে রয়েছে কুকুরটা যে জানি না ও কি মানে শেষ পর্যন্ত প্রাণত্যাগ করবে কিনা। আমরা আশা রাখি যে ও ভালো হয়ে যাবে। তবে ও কিন্তু জিনিসটা দেখেছিল এবং কি অদ্ভুত, কাকু কিন্তু এই সেম জিনিসটা একবার স্বপ্নে দেখেছে, আর একদিন উনি নার্সিংহোম থেকে কাকিমাকে নিয়ে ফেরার সময় এই পেছনের ব্যাক মানে ব্যাক সিটে ওনার মনে হয়েছিল যে কেউ একটা বসে রয়েছে। তো এটা মানে আমার একটা বীভৎস ইনসিডেন্ট লেগেছে। যাই হোক, আশা করি যে ডগটাও খুব তাড়াতাড়ি ভালো এবং সুস্থ হয়ে যাক, তাহলে শেষ পর্যন্ত সবকিছু ভালো হলেই ভালো। এই।
সঞ্চিতা পাল লিখছে, দিদি সেকেন্ড বার তোমার লাইভে থাকতে পারলাম। আচ্ছা, বাদ বাকি কদিন রেকর্ডিং দেখি, খুব ভালো লাগছে তোমাকে, thank you. আসলে ওর তো কোনো প্রোটেকশন দেওয়া হয়নি, তাই হয়তো ওর অত এফেক্ট হয়েছে। হ্যাঁ হতে পারে,
হতে পারে। ওরা পরে আবার ওর জন্য গেছিল, কিন্তু ওরা তো প্রোটেকশনটা নিয়ে চলে এসেছে। এবার বাড়ি আসার পর দেখছে ওই মানে কুকুরটা প্রচন্ড রক্তবমি স্টার্ট করে। তো তারপর আর কি ওকেও একটু নিয়ে যাওয়া, কিন্তু হয় না মানে মানুষের দেহবন্ধন যেভাবে করা যায় সেইভাবে অতটা ভালোভাবে উনি ডগটা প্রোটেক্ট করতে পেরেছেন কিনা গড নোস, জানি না, সেটা বলতে পারবো না। হয়তো করেছেন উনি ওনার এন্ডটাকে ট্রাই, কিন্তু সেটা ওকে এফেক্ট করেনি বা কিছু হবে, যার জন্য ও কিন্তু ভীষণ অসুস্থ একমাত্র কুকুরটা। তবে ওই মানে শীতলা মন্দির থেকে আসার পর আর কিন্তু ওরা শ্যাডো বা ওই টিনের ছাদে ওরকম কোনো মানে ওরকম অদ্ভুত ভয়ঙ্কর কোনো জিনিসকে বসে থাকতে সেটা কিন্তু আর দেখেনি।
আচ্ছা, খুব ভয়ের গল্প শুনলাম, ডক্টর জন্য প্রার্থনা করি একদম। আচ্ছা, অবলা প্রাণী প্রচুর বিপদ নিজের ওপর নিয়ে নেয়।
হ্যাঁ এক্স্যাক্টলি, অবলা প্রাণীরা না আমাদের অনেক সময় আমি শুনেছি এটা হয় যে ওরা নিজেদের ওপর বাড়িতে আসতে চলেছে এরকম আসন্ন কোনো বিপদকে টেনে নেয় বা তারা নিজেদের জীবনদান পর্যন্ত করে, এটা তো ফ্যাক্ট। আচ্ছা, তো।